পাখির জন্য দোলনা বানাচ্ছি। একে সবগুলো পাথর সুন্দর করে গুছিয়ে আঠা দিয়ে লাগিয়ে নিচ্ছি। আমরা আঠা লাগিয়ে নিলাম আর একটা পাথরে, সবগুলো সুন্দর করে বসিয়ে নিচ্ছি। এই হলো আমাদের পাখির দোলনা।
পারবে একটা পারবে না,
এখন আমরা এই পাথরগুলোকে রং করে নেব। দেখতে পাচ্ছেন সাদা রং দিয়ে সাদা করে নিলাম, কত সুন্দর লাগছে। রং করার পরে এরকম হয়ে গেল।
ব্যাপার না, এটা রেখে আসো।
আমরা পাখির ভিতরে দোলনাটা সেট করব। একটা দড়ি বেঁধে নিলাম।
এরকম।
এখন আমরা অপর দড়িটাও বেঁধে নিচ্ছি। এখন দেখেন কত সুন্দর আমাদের পাখির দোলনা দুলছে। পাখি দুটো কি সুন্দর করে বসে আছে, দেখেছো বাবা? এই পাশে এসে দেখো, এই পাশে এসে দেখো, চলে আসো।
এটা বলার কি আছে বলো? সায়ক
এখানে আমি
এইগুলো দেখা লেজারের মতো দেখতে লাগছে, মনে হচ্ছে লেজার দিয়ে আটকানো,
সরো।
ওই দেখো,
মনে হচ্ছে লেজার দিয়ে আটকানো।
তাই নাকি?
এগুলা লেজার মনে হচ্ছে, লেজার দিয়ে আটকানো মনে হচ্ছে।
সুন্দর পাখি না? কোথায় লেজার? এই যে পাখি,
লেজার, এই দেখেন, এই দেখো লেজার,
তাই এই যে পাখি।
এই যে লেজার।
পাখিগুলোর দোলনা বানায় দেওয়া হলো তো পাখিগুলো একটু ভয় পেয়েছে, যার কারণে ঘরের ভিতরে বসে চুপচাপ করে আছে, বাইরে বের হচ্ছে না।
তাই ভালো, ঘরের মধ্যেই ভালো। মেট্রো রেল, আর মেট্রো রেল।
পাখির খাবার, আর ওই যে পাশে বাটিটা, ওটা হচ্ছে আমার পাখির বাচ্চা। আমি টমেটো দিয়েছি আর ভিটামিন। শেষ করছি, আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকবেন।